বিসমিল্লাহির রহমানির রহিম। উড়িরচর মানব উন্নয়ন সংগঠন কর্তৃক আয়োজিত তৃতীয়তম মেধাবৃত্তি পরীক্ষা গত তেরোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিত হয়। আজকে উক্ত পরীক্ষার রেজাল্ট পাবলিশ করা হচ্ছে। উক্ত পরীক্ষায় সর্বমোট এগারোটি প্রতিষ্ঠান ফর্ম ফিল আপ করে। সর্বমোট শিক্ষার্থী হচ্ছে ফর্ম ফিল আপ করে চুরাশি জন। তার মধ্যে থেকে দশটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করে পরীক্ষায়। মোট পরীক্ষার্থী হচ্ছে চুয়াত্তর জন। অষ্টম শ্রেণী থেকে ফর্ম ফিল আপ করে ছাব্বিশ জন শিক্ষার্থী, পরীক্ষায় অংশগ্রহণ করে পঁচিশ জন। পঞ্চম শ্রেণী থেকে ফর্ম ফিল আপ করে ছাপ্পান্ন জন শিক্ষার্থী, পরীক্ষায় অংশগ্রহণ করে ঊনপঞ্চাশ জন। তার মধ্য থেকে ট্যালেন্টফুলে কোনো বৃত্তি কোনো শিক্ষার্থী বৃত্তি পায় নাই। সাধারণ বৃত্তি পায় অষ্টম শ্রেণী অষ্টম শ্রেণী থেকে তিনজন, পঞ্চম শ্রেণী থেকে সাতজন। অষ্টম শ্রেণী থেকে প্রাপ্ত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা হচ্ছে প্রথম স্থান অধিকারকারী আমানা আমানা আক্তার মাইশা, উড়িরচর মাধ্যমিক বিদ্যালয়, রোল নম্বর তিনশত বারো, সর্বমোট প্রাপ্ত নাম্বার বাহাত্তর। দ্বিতীয় স্থান অধিকার অর্জন করে শারমিন আক্তার শামু, দিব্যবন্ধু আলহাজ মোস্তাফিজুর রহমান দাখিল মাদ্রাসা, রোল নম্বর তিনশত নয়, প্রাপ্ত নম্বর ষাট। তৃতীয় স্থান অধিকার করে মোহাম্মদ মাহিম, উড়িরচর মাধ্যমিক বিদ্যালয়, রোল নম্বর তিনশত পনেরো, প্রাপ্ত নম্বর ষাট। পঞ্চম শ্রেণী থেকে বৃত্তি সাধারণ বৃত্তি পায় সাতজন শিক্ষার্থী। তার মধ্যে প্রথম স্থান অর্জন করে মিফতাহুল জান্নাত জারিন, এ এইচ নবদিগন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল নম্বর দুইশত দুই, প্রাপ্ত নম্বর বাহাত্তর। দ্বিতীয় স্থান অধিকার করে সাইমা আক্তার ফলি, দিব্যবন্ধু আলহাজ মোস্তাফিজুর রহমান দাখিল মাদ্রাসা, রোল নম্বর দুইশত তেতাল্লিশ, প্রাপ্ত নম্বর সাতষট্টি। তৃতীয় স্থান অধিকার করে মোহাম্মদ রিয়াদ, জনতা বাজার সোলাইমানিয়া দাখিল মাদ্রাসা, রোল নম্বর দুইশত চুয়ান্ন, প্রাপ্ত নম্বর ছেষট্টি। চতুর্থ স্থান অধিকার করে আবু বকর সিদ্দিক, জনতা বাজার সোলাইমানিয়া দাখিল মাদ্রাসা, রোল নম্বর দুইশত একান্ন, প্রাপ্ত নম্বর বাষট্টি। পঞ্চম স্থান অধিকার করে মোহাম্মদ তাজ তাজমির, জনতা বাজার সোলাইমানিয়া দাখিল মাদ্রাসা, রোল নম্বর দুইশত আটচল্লিশ, প্রাপ্ত নম্বর একষট্টি। ষষ্ঠ স্থান অধিকার করে সীমা আক্তার, ইমামা আজম রহমতুল্লাহি আলাই সুন্নিয়া দাখিল মাদ্রাসা, রোল নম্বর দুইশত ছাব্বিশ, প্রাপ্ত নম্বর ষাট।
ষষ্ঠ স্থান অধিকার করে মোহাম্মদ তানিস হাসান জেকি, ইমাম আজম রহমতুল্লাহি আলাই সুন্নিয়া দাখিল মাদ্রাসা, রোল নম্বর দুইশত পঁয়ত্রিশ, প্রাপ্ত নম্বর ষাট। যে সকল প্রতিষ্ঠান থেকে অংশগ্রহণ করে কিন্তু কোনো শিক্ষার্থী বৃত্তি পায় নাই, দাখিল ও পঞ্চম শ্রেণী দাখিল অষ্টম শ্রেণী ও পঞ্চম শ্রেণী থেকে তাদেরকে বিশেষ কোটায় রাখা হয়েছে।
দাখিল এবং পঞ্চম।
তার মধ্যে প্রথম এক নম্বর হচ্ছে সালমা আক্তার, সমিতিরহাট উচ্চ বিদ্যালয়, রোল নম্বর তিনশত এক।
নাম্বার টাম্বার না বলে রেকর্ড করে।
মোহাম্মদ সাকিবুল হাসান, জনতা বাজার সোলাইমানিয়া দাখিল মাদ্রাসা, রোল নম্বর তিনশত বাইশ। মোহাম্মদ রিয়াদ, উড়িরচর নুরানি সুন্নিয়া মাদ্রাসা, রোল নম্বর দুইশত চল্লিশ। নুসরাত জাহান, উড়িরচর মেঘনা সরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল নম্বর দুইশত নয়। মোহাম্মদ মিন হাজুর রহমান, সরবালুয়া বেসরকারি প্রাথমিক বিদ্যালয়, রোল নম্বর দুইশত একুশ। মোহাম্মদ এমরান হোসেন আকাশ, সর উমেদ দারুসুন্নাহ ইসলামিয়া মাদ্রাসা, রোল নম্বর দুইশত উনিশ। এ হচ্ছে পঞ্চম ও অষ্টম শ্রেণী থেকে প্রাপ্ত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী ও বিশেষ কোটায় শিক্ষার্থীদের নাম। তো উক্ত পরীক্ষায় উড়িরচরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যে সকল শিক্ষকের প্রচেষ্টায় শিক্ষার্থীরা বৃত্তিতে অংশগ্রহণ করে, সকল শিক্ষকদের প্রতি আমাদের উড়িরচর মানব উন্নয়ন সংগঠনের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই। যে সকল শিক্ষার্থীরা বৃত্তিপ্রাপ্ত বৃত্তি অর্জন করতে সক্ষম হয়েছে তাদেরকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতেছি। যারা যে সকল প্রতিষ্ঠান অংশগ্রহণ করছে কিন্তু কোনো শিক্ষার্থী বৃত্তি পায় নাই, তাদেরকেও তাদের প্রতিও কৃতজ্ঞতা পরীক্ষায় অংশগ্রহণ করে উড়িরচর মানব উন্নয়ন সংগঠনকে সাহায্য করার জন্য। সাথে সাথে কৃতজ্ঞতা জানাই সে সকল অভিভাবকদের যাদের প্রচেষ্টার মাধ্যমে তাদের সন্তানেরা বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। সর্বোপরি উড়িরচর মানব উন্নয়ন সংগঠনের যে সকল দায়িত্বশীল এবং সদস্য ভাইয়েরা আমাদেরকে সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, অর্থ দিয়ে বৃত্তি পরীক্ষা পরিচালনায় সাহায্য করছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা।
উড়িরচর মানব উন্নয়ন সংগঠন দুই হাজার বাইশ সালে প্রতিষ্ঠিত হয়। বাইশ সালে প্রথমবারের মতো ইবতেদায়ী তৃতীয় শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এবং দাখিল লেভেলে বা মাধ্যম নিম্ন মাধ্যমিক লেভেলে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত বৃত্তি পরীক্ষা নেয়। দুই হাজার তেইশ সালে পঞ্চম শ্রেণী এবং অষ্টম শ্রেণী, ইবতেদায়ী পঞ্চম শ্রেণী এবং দাখিল অষ্টম শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষা নেয় এবং দুই হাজার চব্বিশ সালে তৃতীয়বারের মতো পঞ্চম ও অষ্টম শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষা নেয়। তো এই আনুষঙ্গিক একটা মেধাবৃত্তি পরীক্ষার শুরু থেকে শেষ পর্যন্ত কার্যক্রমগুলো সম্পন্ন করতে উড়িরচর মানব উন্নয়ন সংগঠনের প্রায় প্রত্যেক বছর ষাট প্লাস ষাট হাজার প্লাস টাকা খরচ হয়। এ অর্থ আসে উড়িরচর মানব উন্নয়ন সংগঠনের যে সমাজ সমাজকর্মী ও দেশপ্রেমী ভাইদের সাহায্যে এবং আমাদের উড়িরচর উড়িরচর এবং বাংলা দেশের অন্য অন্য অঞ্চলের বিভিন্ন সংগঠন প্রিয় অথবা সামাজিক কাজ প্রিয় ভাইদের অর্থের অনুদানে এই পরীক্ষাগুলো পরিচালিত হয়। উড়িরচর উড়িরচরের যে সকল ভাইয়েরা আমাদেরকে অতীতে অর্থ দিয়ে, মেধা দিয়ে এবং বুদ্ধি দিয়ে সাহায্য করেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি উড়িরচর মানব উন্নয়ন সংগঠনের পক্ষ থেকে এবং আগামীতে উড়িরচর মানব উন্নয়নের সংগঠনের পাশে থাকবেন এ আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, উড়িরচর মানব উন্নয়নের সংগঠনের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।